একটা জিনিস যা আমি নিজে বিশ্বাস করি, কাউকে বোঝাতে পারি না, কিন্তু নিজে মনে প্রাণে বিশ্বাস করি আমার মাঝে কি পরিমাণে ট্যালেন্ট রয়েছে। আমার কাছে আমার বিশ্বাসই সব, আমার ট্যালেন্টই সব। লোকে যা কিছু মনে করলো, যা সত্য, তা আমার কাছে কিছু যায় আসে না। ট্যালেন্ট হতে হলে ট্যালেন্টের মতো ট্যালেন্ট হতে হবে। মানুষের কথায় কে ট্যালেন্ট, কিসে ট্যালেন্ট, সেগুলো আমার কাছে কোনো ম্যাটার করে না। দুজন লোকেদের মাঝে ঝামেলা বাঁধিয়ে দেওয়া, ভাইয়ে ভাইয়ে মামলা ঠুকিয়ে দেওয়া, এগুলো কম ট্যালেন্টের কাজ নয়। চাকরি বাকরি তো হাতের মুঠো, যা আমি বিশ্বাস করি। অনেকে অনেক যোগাযোগ করে চাকরি বাকরি নেয়, ঘুষ দিয়ে চাকরি বাকরি নেয়। আমি চেষ্টা করেছি, আমার হয়নি, এটা অনেক ট্যালেন্ট। যে কেউ ইচ্ছে করলেই চাকরি পেতে পারে, সেটা তার ট্যালেন্ট, কিন্তু আমার ট্যালেন্ট এটাই। বন্ধু বান্ধবদের সঙ্গে চলাফেরা করে, মজ মাস্তি করে, সারাদিন সময় নষ্ট করে কোনো টাকা খরচ না করাটাও আমার চ্যালেঞ্জ। সারা মাস ধরে পড়ে থাকি, সারা দিন ধরে চলে থাকি, কোনো প্রকার কোনো খরচ হয় না, এটাই আমার ট্যালেন্ট। মানুষ অনেকে অনেক কিছু বলে, সেটা আমি গায়ে মাখি না, সেটাও একটা ট্যালেন্ট। মাধ্যমিকে তিনবার, উচ্চ মাধ্যমিকে দুবার, আর গ্রাজুয়েট 8 বছরে কমপ্লিট করাটাও কম চ্যালেঞ্জের বিষয় নয়। মারাত্মক ট্যালেন্ট, প্রচুর ট্যালেন্ট। আমি বিশ্বাস করি, কোথাও না কোথাও আমি বিশ্বাস করি আমার ট্যালেন্টই সব, আমার কাছে কারো ট্যালেন্ট কিছু যায় আসে না। পাশের বাসার বল্টু 21 বছরে গ্রাজুয়েট, আর আমি 30 বছরে। কম ট্যালেন্ট? নলেজ কার বেশি? 30 বছরের গ্রাজুয়েটের নলেজই সবচেয়ে বেশি। শুধুমাত্র পড়াশোনা আর খেলাধুলায় ভালো হলেই ট্যালেন্ট হয় না। ট্যালেন্ট হতে হলে কিভাবে বিনা অধ্যবসায় এবং অলসতা করে মানুষের উপরে চলে জীবন পার করে দেওয়া যায়, সেটাই আসল ট্যালেন্ট। ট্যালেন্ট হতে গেলে ট্যালেন্টের মতো ট্যালেন্ট হতে হবে। শুধু পড়াশোনা, খেলাধুলা, চাকরি বাকরিতে ট্যালেন্ট হলে ট্যালেন্ট হবে না। ট্যালেন্ট হতে হলে কোনো কাজ না করেও যে চলা যায়, সেটাই আসল ট্যালেন্ট।